কোন কি একটা খবর আমি নিজে লয়ে গেলাম লাইলাতুল কদির খায়রুম মিন আলফিশা রাত্র একটা নাম হলো কদর ও ফেরেশতারা এদের মধ্যে বাজেট দিছে 1000 মাসের চাইতে বেশি কো আমি জিবরাইল 1000 পর্যন্ত জানি বেশি যে কত লাগাইলো আমি জিবরাইলও জানি না আল্লাহ

এই যে আল্লাহ কইছে না মিয়ানে আশে কে মাশুকে রমজিস কি রহমান কাতিবিন লাহাম খবর নিস আল্লাহ কই কোন কোন বান্দার সাথে আমার যে কি সম্পর্ক হই রইছে মাইনছে জানবো দূরের কথা কি রহমান কাতিবিন হই তো জানে না এরা হইলো আল্লাহর খাস বান্দা কোন এরা কি বাবা বাবারে এদের সামনে ফতোয়া লাগায়ো না মাসলা দিও না এদের সামনে ডাক্কা ডাক্কি কইরো না কারণ কিছু খাস ব্যাপার আছে দেখবেন রেল লাইনের পাশে নদীর পাশে বিলের পাশে কিছু জমি জামা আছে যেগুলির দলিল নাই এগুলি কি জমিন কয়ে আমরা যেগুলির দলিল ফলিল নাই এগুলি কি জমি এগুলির মালিক থাকে সরকার মালিক থাকে কে তাই আল্লাহ বলতেছেন মিয়ানে আসে কে মাসুকে রমজিস কি রহমান কাতিবিন নাহাম খবর নিস

তারা হলেন আল্লাহর বন্ধু তাদের সম্পর্ক হলো আমার আল্লাহ এমন দরবারে আইলে রাইতার দিন যে সময় লাগা এই সময় আছে জিব্রাইল কয় আল্লাহ আমারে জানাই তো দুই রাকাত নামাজ আল্লাহ হয় নামাজ পড়তে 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 এক রাকাত নামাজে 20000 বছর আচ্ছা 20000 বছরে এক রাহাত পড়ছেন এমন কেউ আছে একজনই কইতাছে মনে মনে

প্রভু জানতে চাই এত লম্বা নামাজের নেকি কেউ পাবে কিনা আল্লাহ কয় হা তা পাবে জিবেলের মাথা আরো বড় বিষয় প্রভু নামাজের বেলা না নেকির বেলা হা কে পাবে জানতে চাই আমার আল্লাহ কয় জিব এই নেকি পাবে আমার আখিরি নবীর উম্মতেরা

আমার নবীর উম্মতেরা দুই মিনিটে দুই রাকাত নামাজ পড়বে বাজার জানার জন্য নয় আমি আল্লাহকে খুশি করার জন্য তোমার বাজেট জানা চল্লিশ হাজার বছরে দুই রাখার নামাজে যা নাকি তুমি পাইছো আমার বন্ধুর উম্মতেরা অল্প হায়াত দুনিয়ার যাই জামেলার মধ্য থেকে দুই মিনিটে দুই রাখার নামাজ পড়বে রে আমাকে খুশি করার জন্য আমি আল্লাহ দুই মিনিটের দুই রাখার নামাজে এত নাকি দিব তোমার চল্লিশ হাজার বছরে দুই রাখার নাকি সাথে খোলাবে না জিবাইল কয় মাবুদ্ধ খুব দিন গা খুব দিন গা আমি আর এটা জানার দরকার নাই এই বাজেট পাওয়িং না হলো আমরা আখিরি নবীর উম্মত তাই আমরা সেই আল্লাহর শুকর আদায় করে এই কিসিমের বাজেটের ভাগী হয়ে আসুন আলোচনায় যাই আমি পবিত্র কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তেলাওয়াত করেছিলাম ইত্তাকুল্লাহ বলুন এই ঘোষণাটা কার আল্লাহ ইত্তাকুল্লাহ বলুন না সবাই কি বলছে কথাটা ইত্তাকুল্লাহ আল্লাহ বলেন তোমরা আমাকে ভয় করো কাকে বলতেছেন আল্লাহ আল্লাহ বলতেছেন কাকে বান্দাকে তোমরা আমাকে তোমরা আমাকে ভয় করো আচ্ছা এই ঘোষণাটা আমাদের উপর দেওয়ার যুক্তি কথা আসেনি কারণ এই জগতে আমরারে বানাইছে কে এই বডির মধ্যে নাট বলটু যা কিছু আছে সবগুলি কার আচ্ছা সবগুলি আল্লাহ যে জমিন থাকতাছি জমিনটা কার

কি সুন্দর এর মধ্যে মেডিসিন আপনি কাঠাল খাইবেন জিপ বাটাই কই দিছে এটা কাঠাল আবার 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 কাঠালা মিত্রে হাসপিরা আবার আম দিছেন

বাবারা ভাইরা একটা তো থাকলাম বেশি আর সামনে বললাম না কারণ ওয়াজ রয়েছে সামনে অনেক এই এই জিনিসটা কে দিল এরপর দেখ একটা আঙ্গুল পানিতে ফলাইতে রাখে দুই চার পাঁচ দিন পানিতে আঙ্গুলটা থাকলে থাকবো আস্তে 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 কি বল সাদা হইয়া আইরা হইছে দেব নু হয় গুরি দেখেন হইছে নু কাল হয়ে যাব আচ্ছা এই যে জিব্বাটারে যে সারা দিন পানিতে ফলাইতে রাখছে আচ্ছা জিব্বাটা হুগায়া রইদে দিয়া কই হুগাইছলেন না এই যে সারাদিন পানি ছড়াইতে রাখছে কেউ কই তোর বাবা পানি থাকি থাকি হইছে গেছে এইভাবে সিস্টেম করলো কে যে আল্লাহ এইভাবে একটা জিনিস এত সুন্দর করে সিস্টেম করে আমাদেরকে দিলেন এই আল্লাহ যদি কয় তোমরা আমারে ভয় করো তে কথাটা কি যুক্তি সঙ্গত কইলো না অযুক্তি কইলো এরপরও আল্লাহ কয় ভয় করতে না বান্দা আমি তোরে কত আদর করছি কত মায়া করছি তুই জানোস তুই যখন মার পেটে ছিলে তোর মার পেটে আমি স্পেশাল ব্যবস্থা করে তোর মার পেটে আমি তোরে বাসায় রাখছি নাকি মার পেটে থাকিয়া মাঝে মাঝে বাইরিয়া হসপিটাল গেছিল সুন্দর প্যাকেট করে একবারে রাখছে পৃথিবীর এমন কোন বিজ্ঞান নাই এইভাবে মার পেটে সন্তানকে যেভাবে আল্লাহ রেখেছে এই সিস্টেমে কোন বিজ্ঞানী এটা বাচ্চা রাখতে পারে

মাথা মুথা ঘুরে কাঁপতে কাঁপতে গিয়া খালি খাইবার জায়গাটা বিচারে আসে দেখে দেখে আল্লাহ কই কি রে তুই যে ভাগ হলে সব লাগিয়া তুই যে আয়া ওই ভাগ আইবার আগে আমি তোর খাওনের ব্যবস্থা করে রাখছি আল্লাহ নাকি মিছা কথা না এ আল্লাহ যদি কয় তোমরা আমারে ভয় করো এই ভয় করাটা উচিত হইব আমরা দুনিয়াতে চাইছি কাচ্চের হতে কাচ্চে হইতে দিচ্ছি শিক্ষিত হতে শিখতে হইতে দিচ্ছি সব খুলতেছি না সাইছি দাদি আদুর কাছে। আল্লাহ কয় তাতে আদুর কর তোর নাতি ফুফু আদুর করছে আমার বাইফু না না আদুর করছে আমার নাতি নানি আইলে যায় না নাতি দিয়ে যাইতে মন চায় না আল্লাহ তো এই আদুরটা আমি দিছি তোর লাগিয়া নাই দে যেন হইতা হস মইরা হই দেবিগা হেরার মায়া বাড়াইছি তরে আদুর কইরা লালন পলন কইরা তোর সফট করবল লাগিয়া বলুন এই সিস্টেমটা কে করছে আল্লাহ এ হেয়ার লজ্জা কইতাছে আমারে ভয় একটু বড় হয়েছেন কত জিনিস খাইবার দিছে বাবা বাবা ফল ফলা দি দিছে তরি তরকারি দিছে গরু বাসুর দিছে নদীর মাছ দিছে মাছ দিছে না খাইবেন লেগে দেখবেন মাছের মধ্যে যে সার দিছে ও গরুর গোস এক লাগা তিন দিন খাইবেন কাশির গোস দিবেন দামি গোস তো দুই দিন তিন দিন চার দিন খাইলে আচ্ছা মাছ যে খাইতেছেন জীবন বরা কেউ কইতে পারবেন বলে মাছ লাগে লাগছে আজকে খাইয়া দেখেন তার লাগে হারি মাছ বাজার করে

না ফাইলে আরেকখানো গেলে রিক্সা ফাইবা এর পরও মালিকে না করছে এত কই কে আর যেই মালিক সব কিছু দিয়া আ কইতাছে আমারে ভয় করিস এই মালিকরে যে ভয় করেন না ও হন উপায় কি এই রিক্সাটা যদি মালি হে ফেরত নেগা আর কি ফিরাই আনবার ক্ষমতা আছে কিন্তু ভয় তো করতেছ না তালাতে বান্দা মার করেছিলে পরে যখন একটু বড় হইছস

মুখ বর্তে আল্লাহ খা এইভাবে যে আল্লাহ আমাদের জন্য এই সিস্টেম করে আমাদের সুবিধা দেখে এই আল্লাহকে ভয় করা দরকার আছে কিনা আচ্ছা আচ্ছা সাত বছর আট বছর বয়স হইছে আল্লাহ কই কি রে বিস্কুটের দাঁত দিয়া হাড্ডি খাইতে আমি হাড্ডি খাওয়ার দাঁত দিতেছি দেখবে দুই তিন দিন ধরে দাঁত এরকম হয় নাই শুধু সময়

এত সুন্দর করে আমাদেরকে ঢালাই করেছে যে সুন্দর করে কোন মাসলুক আমার আল্লাহ তো যে আল্লাহ আমাকে এত সুন্দর করে বানাইছে সে আল্লাহ সৌন্দর্য না মাইনা ইন্দুরের কাছে যাইছি হুন্দাতে লেগে লেগে তো হুহে ধরে হুহে ধরে না আমার আমরা বানাই দুনিয়ায় আমার ছেলে দাঁত করতে পড়ে লয়ে গেছে আব্বু দাঁত পড়ছে কি করতাম তুমি দাঁত দূরে দি যাও কো দাদু কইছে ইন্দুরের গাতরে দিতাম আমি গitei নুইন দাঁলাই দিতাম হ্যাঁ কো আব্বু এটা তো ইন্দুর নাই হের দারণা ইন্দুরই বুঝি দাঁত দিব আচ্ছা আসলে দাঁত কে দিব আল্লাহ আমাদের বডির সবকিছু কে দিছে

কহন কি করবা কোদের নাকাত একটা কাম কর কি মাছখানে 15 একটা ভাড়া দিয়া টিনের ঘরে চাল ফলায় দাও আচ্ছা মাছখানে ভাড়া দা টিনের ঘরে চাল কি লাগে ফলাইতেছে আরে কয়নাদি বাঙালি কি লাগে সাইছুন হে আল্লাহ তো তোর শুটকি দিয়া খায়বো তো তোর সর্তনা একটু অমত প্রকাশ চাপাইছে আর এত কিছু যে আল্লাহ আমরারে দিছে আমরা যদি হে আল্লাহরে ভয় না করি তাইলে বুসের মায়ের খাইতেন না